চাচা, এ গরুর দাম কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া। যাচ্ছে কি চাচা? দুই দাঁত। মাংস কত কেজি হতে পারে বা কত মন?
কাকা, এগুলো তো মাংসের ওজনে না, এগুলো হালকা মনে হয় যে আপনার রাহাই করুক, বোঝেন না,
ও, পালার জন্য। চাচা, এ কালোটার দাম কত?
চাওয়া একশো দশ,
চাওয়া এক লক্ষ দশ হাজার টাকা। যাচ্ছে কি? দুই দাঁত। মাংস কেমন হবে?
তিন মন পার হবো।
মাংস তার তিন মন পার হবে। তারপর একটা দাম কত?
দাম চাইলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকার দাম চাওয়া। এটা কি যাচ্ছে?
যাচ্ছে দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা মাংস কেমন হবে তাও? চার মনের কাছাকাছি। ভাই, আপনার এই গরুর দাম কত? পঁয়ষট্টি হাজার। যাচ্ছে কি ভাই? এখনও দাঁত নাই। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, এটা পালার জন্য। এই গরুর দাম কত? চাওয়া পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। কত লিটারে বিক্রি করবেন? ও, গায়ক পাইতেছেন না, কাস্টমারই নাকি নাকি আজকে? ও, দাম কেমন করতেছে? কেমন না আসলেন? এটা কি যাচ্ছে? এখনও দাঁতে নাই। কিনবে মূলত পালার জন্য যারা কিনবে। চাচা, এই গরুর দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? দুই দাঁত। এটা মাংস কেমন হবে তা আনুমানিক?
মাংস হয়তো সত্তর পঁচাত্তর কেজি হবে।
মাংস সত্তর বা পঁচাত্তর কেজি হবে। ভাই, এ গরুর দাম চাচ্ছেন কত? আশি হাজার টাকা দাম চাওয়া। কত হলে বিক্রি করবেন? সত্তর হাজার হলে ভাই বিক্রি করে দেবে। ভাই, এটা কি যাচ্ছে? এখনো দাঁতে নাই। চাচা, এটার দাম চাচ্ছেন কত? মুরব্বী, নব্বই হাজার টাকা দাম চাওয়া। কত হলে বিক্রি করবেন? ছিয়াত্তর হাজার বা সাতাত্তর হাজার হলে পরে চাচা বিক্রি করে দেবে। এটা কি যাচ্ছে? দুই দাঁত। তারপরে গরু আমরা দাম জানবো। চাচা, এর দাম চাচ্ছেন কত? পঁচাশি হাজার টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? দুই দাঁত। মাংস কয় কেজি হবে বা কয় মন? আইডিয়া নাই। ও, তিন মন। চাচা, এই গরুর দাম চাচ্ছেন কত? চাওয়া এক লাখ পঁচিশ হাজার টাকা। যাচ্ছে কি এটা? দুই দাঁত। চাচা, এই গরুর দাম কত?
দাম হলো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা। কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করলেন। চাচা, এই গরুর দাম চাচ্ছেন কত এটার?
দাম সস্তা বাবু, দাম চাই পঁচিশ, কোয়া দিছি পনেরো।
দাম চাওয়া পঁচিশ, বিক্রি করবেন এক লাখ পনেরো হাজার হলে। আরও একটু কম হলে বিক্রি করে দিবেন। আজকে পানির দামে দিয়ে দিবেন। যাচ্ছে কি চাচা? কয় দাঁত? দুই দাঁত। সবগুলো দুই দাঁত করে। একটা একটা করে দাম বলে যান। এটার দাম কত?
ওই একশো দশ হলি বেচা।
এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। তারপর একটা এক লাখ দশ হাজার টাকা। সব এক লাখ দশ হাজার টাকায়। সব একবার পানির দামে দিয়ে দিবেন। সব পানির দামে দিয়ে দিবেন।